সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জয়পুরহাট নতুন হাটে। একেবারে সুঠাম দেহের বলদগুলো দেখাচ্ছি, একেবারে সুঠাম দেহের হাট সেরা, সুঠাম দেহের হাট সেরা বলদ দেখাচ্ছি। তো কথা বলবো না, আমার হামদুল ভাই দাম দর করতেছে একটা, একটু হামদুল ভাই শুনি। হামদুল ভাই, ভাই কত দাম চাইলো এই জোড়াটার?
ভাই এটা চার লক্ষ টাকা দাম চাচ্ছে এবং দুই দাঁত বয়স।
চার লক্ষ চাচ্ছে। কাস্টমার কত বলছে?
কাস্টমারে বলেছে চার লক্ষ ভেঙে, এখন তারা বলতেছে চার লক্ষ ভেঙে।
চার লক্ষ,
আমার ধারণা এটা খুব হাই বেশি দাম যদি করে থাকে সাড়ে তিন লক্ষ পর্যন্ত দাম বলবে, এটা আমারও টার্গেট, এরকম টার্গেট।
সাড়ে তিন লক্ষ হবে না, তিন লক্ষ বিশ পঁচিশের একটা আইডিয়া, তাই না?
কিন্তু এরা হাটের কেবল শুরু তো, এই কারণে হয়তো বা অনেক দাম বেশি চাচ্ছে।
চাক, সমস্যা নেই। আর চাইলে যে বেচা বিক্রি হবে এমন কোনো কথা নয়।
হ্যাঁ, না এমন কোনো কথা না।
তো আসেন আমরা পেয়ে সাইডে যা দাম জানি আসেন।
চলুন,
দর্শক, আজকে দুই ভাই মিলে ভিডিও করে একটা বলদের ভিডিও, যেহেতু শুরুতেই একটা বলদ দেখালাম, প্রত্যেকটা সুটাম ধরে আমি বারবার বলতেছি, তো একটা আইডিয়া নিলাম, এটা একটু আইডিয়া নিয়ে এসে আসেন। হ্যাঁ, এত মাংস নিয়ে আসছে ভাই, প্রচুর চাপ, আজকে ভিডিও করা একটু মুশকিল। আমি তবে একটু আস্তে ধীরে দেখে শুনে আসেন। এই যে মহাজন এখানে আছে। সালাম আলাইকুম। মার্শাল্লাহ, বিশাল সুবিশাল দেহের এক জোড়া বলদ নিয়ে আসছেন, কেমন দাম চাচ্ছেন একটু বলবেন?
দাম চাই সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচ লক্ষ। মার্শাল্লাহ, বলদ দেখে তো মন ভরে যাচ্ছে। দাম দর কি হবে জানি না। এগুলা পার পিস ওজন কেমন করে আছে মহাজন?
সাড়ে সাত মন, এটা ওটা সাড়ে আট মন।
সাড়ে, এটা সাড়ে সাত মন, ওইটা হ্যাঁ এটা সাড়ে সাত মন, ওইটা সাড়ে আট মন।
সাড়ে সাত মণ আর সাড়ে আট মণ
তো কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে?
দাম বলে না, চারশো দশ বলে, চারশো বলে, কেউ পনেরো বলছে, চারশো ভাঙতে কইছে, সাড়ে চারশো হলে দিয়ে দেবো।
একেবারে আপনাদের তার টার্গেটটা একটু বলবেন কেমন? আজকে একটু পার্টি কম আসছে মনে হয়, সামনে গত শনিবারে পার্টি বেশি নাম ছিল, বলদের বাজার বেশি ছিল। হামদুল ভাই ভাই একটা লিগাল তথ্য দিল, আমরা একটু ওই সাইডে যাই, অন্যগুলোর দাম জানি।
পেয়ে গেলাম আমরা।
মাংস গলে যে আইডিয়া দিতে হামদুল ভাই,
এটা হলো সাত মণ আর ওটা হলো সাড়ে সাত।
হামদুল ভাই যে মাংস আইডিয়াটা দিছে, আইডিয়া খারাপ না হামদুল ভাই, আইডিয়া ঠিক নাই।
হ্যাঁ মোটামুটি আইডিয়া ঠিক আছে, আইডিয়া ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ওই সাইডে আমি মানে একটা শোনো, একটা ইয়েস বাট বাট কিন্তু বাইরে থেকে আসছে, হ্যাঁ একবার লিগাল কথা বলছে ভাই।
শোনেন, আমাদের এখানকার যে ব্যাপারীগুলি আছে না, তারা তো বাটপার, ঠিক আছে না? এই যে বাইরে থেকে যে হ্যাঁ ব্যাপারীগুলি যারা আসে, লিগাল তথ্যগুলি আমরা পাই ওখানে।
হ্যাঁ, মাংসের ওজন মানে একটা গরু দেখলে বোঝা যায় যে মাংস কত হতে পারে। আর এরা তো হ্যাঁ, তো এই যে সাইডে আমরা ওই এগুলা না দেখাই, যে সাইডে একটা আরেকটা আছে, এগুলো বিগ সাইজের সুটাম দেহ বললে বলা যায়।
এই ভরপুর না, আসলে যে তথ্যটা দিছে তথ্যটা আসলে এখানে এক জোড়া রয়েছে, একটা নয় এক জোড়া।
হ্যাঁ হ্যাঁ জোড়ায় ওটাই এখানেও
এটার দাম জানবো অবশ্যই। তো এগুলি আরেকটা বিষয় দেখছেন, এই গরুগুলি এত সৌন্দর্য, তো দেখেন পিছন দেখলে মনে হচ্ছে প্রেমে পড়ে যায় আমি, এরকম মনে হচ্ছে আমার।
অবশ্যই। তবে এগুলা হ্যাঁ একেবারে হ্যাঁ তো এটা কথা ঠিক আছে, গরুগুলো একবারে মানে চকমকা একটা কালার। তো ওখানে মহাজন আছে, একটু কথা বলি, যেহেতু এটা আবার বাপজান লিগাল কথা বলবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
সালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পরে দেখা হলো আপনার সাথে, আবারও সুবিশাল সুটাম দেহের একজোড়া বলদ সংগ্রহ করেছেন। যেহেতু আপনারা মহাজন কেনাবেচা করেন, প্রত্যেকটা ভিডিওতে লিগাল কথা বলবেন, যেন দর্শক বুঝতে পারে যে না কথা ঠিক আছে।
দাম কেমন চাচ্ছেন জোড়াটার?
চাইছি সাতশো দাম চাইছি লাস্ট।
সাত লক্ষ লাস্টে দাম চাইছেন, সাড়ে ছয়শো লাস্ট।
চাইছি চার পর লাস্ট সাড়ে ছয়শো, পাঁচশো পার বলতেছে।
বুঝতে পারছি, লাস্ট সাড়ে ছয়শো আপনি দাম চাইছেন, শেষ সময় সাড়ে পাঁচশো বলতেছে,
না, পাঁচের উপর বলছে, পাঁচশো বিশ দশ বিশ বলছে।
পাঁচশো দশ বিশ বলছে। হ্যাঁ, এগুলা হ্যাঁ পার পিস
তো ওজনে কেমন আসবে মনে হয়
ওজনে বিশ মন হবে তো,
বিশ মন, দশ দশ বিশ মন হবে,
পার পিস? পার দশ মিনিট করে কিছু কম বেশ হবে না, দুটাই সমান হবে।
দশ মন করে। হ্যাঁ, তো আরেকটা কথা বলি আব্বাজান, যে টার্গেট কেমন আছে, শেষ সময় কত হলে কেনা বেচা করা যাবে?
কম বেশ হবে না, সাড়ে পাঁচের পার আসা যাবে না।
দর্শক, এটা আমার এমন একটা বাবজান যে আমি আড়া গরুর ভিডিও করি, যেহেতু আড়া দশটা পনেরো টাকা আড়া থাকে, আর আমার কাছে কখনো কোনো দিন ভিডিওতে ভুল তথ্য দেয় না।
আরে পাঁচের এপারে আসা যাবে সাড়ে পাঁচ যতই দাম চাক না কেন, সাত লক্ষ চাক আর সাড়ে ছয় লক্ষ চাক।
হ্যাঁ, যেই হ্যাঁ
এটা গরু আগে পাঁচশো কিনে বাইক পালতে হয়েছে।
পাঁচশো, তাই তাই এই গরু পাঁচশো কিনে বাসায় লালন পালন করছে, তো সেই গরুগুলা যদি এরকম দাম চায়, তবে অবশ্যই।
বুঝতে পারলাম এই গরুগুলির বিশাল তথ্যগুলি আমরা চেষ্টা করবো কি আপনাদের মাঝে দেখানোর।
তবে আরেকটা কথা বলি যে হামদুল ভাই, তবে যে বাবজান দাম জানাইছে কখনো কোনো দিন ভিডিওতে কোনো মিথ্যা কথা বলে না আমার কাছে।
হ্যাঁ ভাইয়া, না বর্তমানে এটা
হ্যাঁ, একবারে সঠিক তথ্য, কেউ লেখ বা না লেখ ওটা বড়।
কারণ দেখ একটা কথা, এই যে সর্বপ্রথম আপনি একটা কথা বললেন সুটান দেহ, আসলেই তাই গরুগুলি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই এই যে চার চারটে চারোটা সুটাম দেবে।
তবে আরেকটা বিষয় দেখায়, সর্বপ্রথম যে জোড়াটি দেখাইছি ওই জোড়া থেকে এই জোড়া কিন্তু অনেক সৌন্দর্য, হয়তোবা হয়তোবা দেখা যাচ্ছে ওই ওই গরুর থেকে এই গরু ওজনে একটু কম হবে, তবে অনেক সৌন্দর্য কিন্তু এই দুটো জোড়া অনেক সৌন্দর্য, দেখেন অনেক সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, এই এই যারা অবশ্যই অনেক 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 সুন্দর। তো একটা কথা, যারা যারা কুরবান করবে তাদের জন্য পারফেক্ট, বেটার।
হ্যাঁ, তাদের জন্য এটা বেটার।
হ্যাঁ, তো দাম তো খুব বেশি নয়, পাঁচশো বিশ তিরিশ দাম বলতেছে, তো সাড়ে পাঁচশো নিবে নিবে এরকম।
না দাম পাঁচশো বিশ ত্রিশ বলতেছে আর সাড়ে পাঁচশো তিনি চাচ্ছেন, তবে আরো কিছু কম বেশ হলে অবশ্য আমার মনে হয় দিবে।
হ্যাঁ, বিক্রি হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, থাকবেন এটা না। আলহামদুলিল্লাহ ভাই, এটাও মার্শাল্লাহ মার্শাল্লাহ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুন্দর বললে বলা যায়, খুব খারাপ নয় মার্শাল্লাহ।
সুন্দর ইনশাল্লাহ।
বয়সে এটা মনে হয় জোয়ান হয়েছে না,
বয়স তো সকলে জোয়ানে থাকে বলদের, দুইটা মিলে একটা ওজনের টার্গেট প্রথমেই দিবেন,
বয়স জুয়ান হচ্ছে ভাই, চারশো পর্যন্ত হলে দেওয়া যাবে।
চার লক্ষ পর্যন্ত হলে দেওয়া যাবে।
চার লক্ষ হলে দিবেন ইনশাআল্লাহ।
কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে মনে হয়?
আশি হাজার, পঁচাশি হাজার, নব্বই হাজার পর্যন্ত।
তিন লক্ষ আশি পঁচাশি নব্বই পর্যন্ত বলছে।
তিন লক্ষ আশি থেকে নব্বই হাজার পর্যন্ত দাম বলছে।
তো যেহেতু আপনার মহাজন, তো একটা লিগ্যাল তথ্য,
ওজনে কেমন আসবে?
ওজন ওজন দুটা গরু মনে করেন যে চোদ্দ মন পার পার পার
চোদ্দ মন।
দুইটায় চোদ্দ মন পার হয়ে যাবে।
আচ্ছা, আপনি কত করে মন হিসাব করে এই গরুগুলির দাম চাচ্ছেন?
কুরবানি গরু তো আর মন মন চুক্তি হয় না, কিন্তু টার্গেট করে দাম করা লাগে
ও একটা টার্গেটের উপর, মন চুক্তির উপর না, শখের শখের বসে
তবে হ্যাঁ, কুরবানি গরু মন চুক্তি হয় না হামদুল ভাই, কথা ঠিক বলতে হয়।
শখের উপরে দাম।
বা মানে ডিজাইনের উপর একটা দাম একটু ভাগানো হয়।
হয় হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আপনাদের নাম্বারটা একটু বলবেন আজকে।
zero one nine eight nine zero eight seven five six zero.
Zero one nine eight nine zero eight seven five six zero. Hamdul ভাই, তাহলে হ্যাঁ
দর্শক, এই নাম্বারটি দেওয়া হলো, এই নাম্বারটি স্ক্রিনের মাধ্যমে দেওয়া হবে। যদি আপনাদের মনে হয় এই ধরনের সুটাম দেহের সৌন্দর্য গরুগুলি আপনাদের প্রয়োজন, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। বিস্তারিত তথ্যগুলি আপনারা পেয়ে যাবেন।
আরে গরু আছে আমরা জানি, যেহেতু শাহ আলম ভাইয়ের একটা কালেকশন। আমার ভিতরে হামদুল ভাই একটু এদিকে একটা গরু বারবার না দেখায়, তো আমরা দেশি কিছু গরুগুলো দেখাই যে কত আমদানি আছে,
চলেন ভেতরে ঢুকে আরো অনেক সুন্দর হ্যাঁ দেশীয় দেশীয় কোয়ালিটি দেখায়। এই গরুগুলি লাল কোয়ালিটি,
একটু খালি আমদানি দেখান হামদুল ভাই, একটু আমদানি দেখান এদিকে।
গরু আমদানি দেখাচ্ছি আমরা। হামিদুল ভাই, হ্যাঁ যেহেতু ভিডিও কাছাকাছি চলে গেছে, অল্প এখানে ভিডিওটা সাইজ সাইজ করে নেই। হামিদুল ভাই দুটা,
আমরা যে গরুগুলি দেখালাম
হামিদুল ভাই দুটা,
আপনারা স্ক্রিনে যে নাম্বারটি থাকবে অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত।
এই দুটো মার্শাল্লাহ বিশাল সুবিশাল সু সু হ্যাঁ
তো আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি, এই জোড়াটির দরদাম জানানোর চেষ্টা করবো। চলুন কাকার কাছে যাবো আমরা।
অবশ্যই একটু
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আজকে আপনার কাছে দুটি মোটা তাজা হেলদি গরু দেখা যাচ্ছে। তো এই দুটি গরুর সর্বপ্রথমে বলবেন ওজনে কেমন আছে? ওজন বারো মন আছে, কম বেশ কি হবে? কিছু কম হইতে পারে তাই না? তো কেমন দাম চাচ্ছেন?
বারো মন ওজন,
হ্যাঁ, তিন লক্ষ বিশ।
তিন লক্ষ বিশ,
দর্শক তিন লক্ষ বিশ তিনি দাম চাচ্ছেন, দাম করে নিতে হবে। তবে কাস্টমার কেমন বলছে আপনার? তিন লক্ষ একটু ভেঙে বলতেছে। তো দর্শক আমরা গরুর বিস্তারিত তথ্য
তিন লক্ষ বিশ দাম বলছে, তিন লক্ষ ভাঙ্গে লাস্টে দাম বলছে তিন।
তিন লক্ষ বিশ তিনি চাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ অনেক সুটান ধরে যে ভাই একটা সিঙ্গেল নিয়ে আছে, সিঙ্গেল একটা হামিদুল ভাই, হ্যাঁ সিঙ্গেল একটা নিয়ে আছে।
ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এই সিঙ্গেলটার দাম কেমন রাখছেন? সিঙ্গেলটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই আড়াই না দেড়শো।
কাস্টমারে কেমন দিচ্ছে ভাইয়া?
ঠিক ভাই ভাই বিশ হাজার পনেরো
যার যেরকম পর্তা। দেড় লক্ষ দাম চাচ্ছে, এক লক্ষ বিশ পনেরো, হ্যাঁ এরকম কাস্টমার দাম দিচ্ছে।
দেড় লক্ষ চাচ্ছে, এক লক্ষ বিশ পনেরো দিচ্ছে তাই না?
টার্গেট কেমন আছে ভাইয়া? টার্গেট কতর মধ্যে কেনা বেচা হতে পারে?
তিরিশ পর্যন্ত।
তিরিশ পনেরো। হামিদুল ভাই তিরিশ হলে বিক্রি করবে, একশো তিরিশ হাজার হলে টার্গেট আছে।
এক লক্ষ তিরিশ হলে বিক্রি করবে।
হ্যাঁ এটা টার্গেট আছে ভাইদের।
আমার মনে হচ্ছে একটু বেশি হয়ে যাচ্ছে না?
এখন তো দাম চাচ্ছে, আপনি আমি যদি বেশি বলি এটা ভুল হয়ে যাবে হামিদুল ভাই।
মনে হয় বাজার তুলনায় আমরা বুঝতেছি
এখন যাদের বিক্রি করবে তাদের কাছে যদি হ্যাঁ বেশি না হয়, ইয়েস অবশ্যই দর্শক তথ্য দিলাম
না, এটা তা ঠিক আছে, তবে আমরা আমরা তো যেহেতু একটা তথ্যমূলক ভিডিও তৈরি করি, আমাদের কাজই হলো এটা ভিডিওর মাধ্যমে তথ্য তুলে ধরা।
অবশ্যই। হামিদুল ভাই আর ভিডিওটা বেশি লেন্থ না করি, হ্যাঁ আবার নেক্সট কোনো একটা ভিডিও দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্য তো আবারও কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো থাকবেন, খোদা হাফেজ।